দেখে কি ভাবছো, বেগুন পোড়া বা বেগুনের ভর্তার ভিডিও আবার দিতে হয় নাকি? আরে দাঁড়াও দাঁড়াও, আজকে যে বেগুন পোড়াটা বানাবো সেটা একটু অন্যরকমভাবে আর খেতে দুর্দান্ত হয়। তাই ভাবলাম যে তোমরা কেউ এরকমভাবে বানিয়েছো কি না আমি তো জানি না, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে রাখি। কখনো এরকমভাবে বানিয়ে দেখো, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর সবথেকে বড় ব্যাপার হলো এটা ভাত আর রুটি দুটোর সাথেই কিন্তু সমানভাবে ভালো লাগে। বেগুনগুলোকে প্রথমে নর্মাল আমরা যেরকমভাবে পোড়াই, গায়ে সর্ষের তেল মাখিয়ে সেরকমভাবে ওগুলোকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। এরপর একটা স্পেশাল মশলা বানাবো। তার জন্য দেখো এখানে এক মুঠোর মতো রসুন নিয়ে নিয়েছি, মোটামুটি 15 থেকে 20 কোয়া। যেহেতু রসুনের কোয়াগুলো ছোট তাই এতগুলো নিয়েছি, যদি একটু বড় কোয়া হয় তাহলে একটু কম নিতে হবে। আর সাথে নিয়ে নিয়েছি 3 টিস্পুন করে গোটা ধনে আর গোটা জিরে। ভালো করে সবগুলোকে রোস্ট করে নিতে হবে। আগে রসুনটাকে রোস্ট করব যাতে রসুনের গায়ে একটা স্পট চলে আসে, তারপর বাকিগুলোকে, তারপর ওটা একটা প্লেটের মধ্যে ঢেলে রাখবো। আর তারপর ওটার পরে একটা মশলা মানে একটা মিক্সচার তৈরি করে নেব। এখন বেগুনের যে ওপরের কালো পোড়া অংশটা সেটা ছাড়িয়ে নিয়ে বেগুনটাকে প্রথমে ভালোভাবে এরকমভাবে মেখে নিচ্ছি। এরপর মশলাটা তৈরি করে নিই। একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। এটা কিন্তু ঝাল শুকনো লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কা নয়, তাই আমি আলাদা করে এখানে কাঁচা লঙ্কা দিলাম না। তোমরা এই জায়গায় শুকনো লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিয়ে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো। আর তার সাথে আগের থেকে রোস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালো করে পুরোটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। খুব মসৃণ না, একটু দানা দানা থাকবে সেরকম একটা পেস্ট। এবার এই মশলাটা এই বেগুন পোড়ার মধ্যে দিয়ে দেবো। আর তারপর দিয়ে দেবো অনেকখানি পেঁয়াজ, বেশ এক মুঠোর মতো ধনেপাতা, বেশ খানিকটা সর্ষের তেল, স্বাদ মতো নুন। তারপর আর কি খুব ভালো করে এটাকে হাত দিয়ে ডলে ডলে মেখে নাও। আমাদের একদম নতুন স্বাদের বেগুনের ভর্তা বা বেগুন পোড়া যেটাই বলে থাকো সেটা রেডি হয়ে যাবে। আমি এটা ভাত দিয়ে খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। আর আমার হাজব্যান্ড এটা রুটি দিয়ে খেয়েছিল, ও বলেছে যে ওরও এটা খুব ভালো লেগেছে। তাই এখনও এরকমভাবে না বানিয়ে থাকলে অবশ্যই ট্রাই করে দেখো, শীতকালে কিন্তু খুব ভালো ভালো বেগুন পাওয়া যায়। আশা করি এই বেগুনের ভর্তাটা তোমাদের ভালো লাগবে। চলো আজকে এটুকুই, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।